আম্মা বাইয়ে কইলা নু ইগু টেকার লাগি বানাইয়া দিছুন গো। তে ইগু ইটা কিতা রাখতাই তুমি এখন ইটার লগ লইছো বুঝলাম না আমি।
টেকার লাগিয়া অগুত টেকা থোয়া লাগবো নি।
আমি কইলাম আমি ইগু আমি লুকাইয়া রাখছি ইগু সিন্ধুক আমি টেকা তৈতাম ইগুত। এখন তুমি ইগু তিতা কাপড় রাখা রাখতাই করি এখন তুমি রেডি করাই, আমি আসলে বুঝলাম না কিচ্ছু। তোমার আমি মতি গতি কিচ্ছু বুঝলাম না।
না না, তুমি কুচ্ছু বুঝতাই নাই আমার মতো।
ইগুত কাপড় রাখতা এখানে, আমি কইলাম ইগুত আমি টেকা রাখতাম।
টেকা রাখার জায়গা আছে।
এখন এখানে কাপড় রাখাও লাগবো, মাস্ট বি, আর জায়গাও নাই কাপড় রাখার। আলমারি, ক্যাবিনেট, আলমারি দুইটা, ক্যাবিনেট একটা। এখন তৈরা ড্রেসিং টেবিলের ভিতরে হারাইয়া কাপড়। এটা হচ্ছে আমাদের আম্মা।
তোমাদের আম্মা বা
না আমি বলতেছি না আমার আম্মা বাদ, আমি বলতেছি এটা হচ্ছে আমাদের আম্মা।
তাহলে কি বলছো মামনি?
আমি কইরাম ইগুত কিতা লাগি রাতাইতে,
অন্য এমনি তৈ রাখলাম রে, ওইটা তো সব সময় বার করায়, ও বার করতায়, ও ফিনতায়, ও একদায়।
ও একটাও মেইন কারণ।
ওই
ওকে
ও জান্নাত, ও ভাই আইসাই হুন আম্মা কই, আমি বেইমানি মাত পছন্দ করি না, হাসা মাতিয়া মরে যাইও।
জি কিতা হুম এ
আমি ডাইল ভিজাইয়া তৈয়া গেলাম কতটা ডাইলর মাঝে আমি ভিজাইয়া তৈয়া যাইতেও তুই হিরিবার ডাইল কতটা ভিজাইয়া তৈ রাখছনি তোমরা বলাইয়া, ওই অতটা ডাইল আমি এখন ইগুন ফিসিতাম কিলা কি ইগুন বলাইছ বে?
এ আল্লাহ, আমি ডাইলর ইও জানিও না খানো তো, আমি জানিও না, ছুটোই আমারে ডাকিয়া নিয়া কইছেন ইয়ো ডাইল বি জানি লাগিয়া, পরে তো তুমি তোমার হাতে দিলাই, আমি তো আর ইতা জানি না, আমরা উফুবাই যে ইতা কিচ্ছু জানি না। ও ছোট আমরা ইতা কিচ্ছু জানি নে, আমরা কেউ দিছি না, তুমি আমরা উপরে দোষ দাও কিতা লাগিয়া।
না আমিও দিছি না, আমিও দিছি। এই দোষ দিমুনানি। হুন একদিন চাউল বাঙ্গানিত যাইতাম, আমি কইছি তোর উপরে আমারে অত তিন কেজি চাউল দিলা, তে তিন কেজি বারো ফটে হয় তিন কেজি বারো ফট চাউল তাই আমারে কইছে।
এ হুম এখন কিতা
এখন হিন গিয়া দেখি আমি ষোলো ফট না আঠারো ফট, এখন হিন গিয়া হয়ে গেছে ছয় কেজি না কতটা চাউল। এখন আমি বালা আমার টাইম টেকা আছিল, আমি লইয়া আইলাম বাঙ্গাইয়া। আর একদিন চাউল ভিজা কইছি হান্দেশ বানাইতাম কুটিতাম, এখন চাউল কুটতে কুটতে বেশি বেশ খাই পাই থইয়া থইয়া খাও তুমি তাই দুদিন বাদে বাদে মানুষ।
ই তো বিজাই বেশি ওই খাইলে হলা খাইলে নানি ফুরা ফুরা হয়, বালা লাগে খাইতে। এ কি বান্ধিলাইছেন এখন ডাইল তুমি যেগুলা দেখাইয়া দিলা, ডাইল তো আমরা দিছি না, আমরা হুফুবাই যে ইতা জানি না।
না আমি ডাইল দিছি না,
ইতা মনে হয় ডাইল ভিজাইয়া তৈলে ডাইল বলে না নে, মানে ফুলে যে ওর লাগে হয়তো তোমার চকুত লাগে।
আমি শিওর, নাইলে তুই ভিজাস না তোর হুফি আর আর কতটা দিছি।
না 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 না, ইতা হুদার খানো আমরা হুফুবাইজের কাছে দোষ দিয়া লাভ নাই।
আচ্ছা তাও আল্লাহ দেখবা, আল্লাহ দেখবা।
যে যে গিয়ে ব- যে বলন দিছো আর আমারে কষ্ট দিলে আমি ফিসাত বইয়ার।
হুম।
যদিন তোমরা যদিন হাসা দেও না তে তো বাঁচিলাই, আর নাইলে আল্লাহ এর ইনসাফ করবা, হাসরের দিন দিবা।
আমরা দিছি না।
আমরা দিছি না ইতা।